আজকে আরো একটা সমীক্ষার রেজাল্ট সামনে এসছে, ওপিনিয়ন পোল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, টিভি নাইন তারা একটা ওপিনিয়ন পোল পাবলিশ করেছে। আজকে তো ভোট ঘোষণা হয়ে গেছে, তো ভোট ঘোষণা হওয়ার আগেই তারা রেজাল্ট সামনে এনেছে। আর সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি দেখানো হয়েছে দর্শক দেখাই, দেখালে তো আমার মনে হয় যে এমনিতেই তো পড়ে কপাল ফেটে গেছে, ব্যান্ডেজ করা হয়েছে, মাথা নাকি কনকন করছে, এখন রেস্টে থাকতে বলেছেন ডাক্তাররা, মেডিকেল বোর্ড। আবার যদি এইরকম সব রেজাল্ট সামনে আনা হয় ভোটের আগে, মাথা তো এবারে ঝনঝন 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 করবে, কি হবে ভাইপো, কি হবে? কারণ দর্শক, টিভি নাইন যেটা দেখাচ্ছে, তাদের সমীক্ষাতে যেটা উঠে এসছে সেটা হচ্ছে এটা। ওপরে তো দেখুন টোটালটা রয়েছে এনডিএ তিনশো ছিয়াত্তর, আইএনডিআইএ একশো তেত্রিশ, অন্যান্য চৌত্রিশ। কিন্তু বাঁ দিকে দেখুন, বাঁ দিকটাতে এই যে, এই কোথায় বাঁ দিকে হচ্ছে তো আপনাদের নাকি, দেখুন মানে আমার পাশে আর কি, দেখুন আমার দিকটাতে পশ্চিম বাঙ্গাল বিয়াল্লিশ আসন, বিজেপি কত? ছাব্বিশ, ছাব্বিশ। কংগ্রেস কত? জিরো জিরো, দুটো। টিএমসি কত? ষোলো, অনলি ষোলো, সিক্সটিন। লেফট মানে বামেরা কত? জিরো জিরো, অন্যান্য জিরো জিরো। মানে দ্বিমুখী লড়াই, রেজাল্ট যা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। সেখানে বিজেপি ছাব্বিশ, টিএমসি ষোলো, টোটাল বিয়াল্লিশ। মানে বিয়াল্লিশটা আসনের মধ্যে বিজেপির দখলে যেতে চলেছে ছাব্বিশ, তেমনই ইঙ্গিত পেয়েছে টিভি নাইন সমীক্ষাতে। আর টিএমসি যার যাদের বাইশটা ছিল উনিশে, তারপরে তো আবার ভাঙিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু যেটা দেখানো হচ্ছে যে দু হাজার চব্বিশের যে ভোট, যেটা আজকে ঘোষণা হয়েছে ভোটের ভোটের নির্ঘণ্ট, সেখানে দেখানো হচ্ছে যে টিএমসি নেমে গিয়ে ষোলোতে ঠেকবে, আর বিজেপি উনিশের ভোটে আঠারোটা আসন পেয়েছিল, তারা সেখান থেকে বেড়ে ছাব্বিশে পৌঁছাবে। দর্শক, যদি এটা হয়ে যায় কি হবে বাংলাতে? যেদিন রেজাল্ট আউট হবে সেই রেজাল্ট আউটের পর থেকে কি হবে? আর যদি দেশে নরেন্দ্র মোদীর সরকার ওই রকম, যদিও এখানে চারশো পার দেখানো হচ্ছে না এনডিএ, তো এটাও কম না, চারশোরই কাছাকাছি, দুশো বাহাত্তর হলেই তো কাফি।
তার মানে যদি মোদী সরকার যদি একটা বিরাট নাম্বার নিয়ে ফিরে আসে কেন্দ্রে, আর বাংলাতে যদি এই রেজাল্ট হয় ছাব্বিশ বিজেপি ষোলো টিএমসি, টিএমসির লোকজনেরা বাড়ি থেকে বের হতে পারবেন তো? পারবেন তো? আবার যেসব কাণ্ড ঘটিয়েছেন একুশের রেজাল্টের পরে, আজ না হয় কাল, যেদিন উল্টো হবে না, আমার মনে হয় মানুষ সব মনে রেখেছেন কারা বাড়িতে এসে লুটপাট চালিয়েছেন, সব মনে রেখেছেন আমার ধারণা। কিছু করতে পারেনি, সহ্য করেছেন। পুলিশে অভিযোগ করা হয়েছিল, পুলিশ অ্যাকশন নেয়নি। এখনো অনেকে ঘর ছাড়া, এখনো অনেকে বিরাট যন্ত্রণার মধ্যে রয়েছেন, অনেকের তো কোল খালি হয়েছে, স্বজন হারা হয়েছেন অনেকে। ভাবছেন সব ভুলে গেছেন এসব মানুষজন, সব ভুলে গেছেন? কেউ ভুলতে পারেননি, ভোলার নয়। যেদিন পরিবর্তন ঘটবে সেদিন দেখবেন কি হয়, কি হয় দেখবেন। আমরা চাই না কেউ আইন হাতে তুলে নিক, আমরা শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে কাণ্ড করেছেন তার তো ফল তো ভোগ করতে হবে। আর যাতে মানে আর যাতে নতুন করে রাগের ক্ষোভের শিকার না হন আপনারা। ভাবলেন যে ওহ আবার তো ভালো রেজাল্ট হয়ে গেল, এরকম বলেছিল, উল্টো হয়েছে, এই তো আমাদের এখানে ভালো রেজাল্ট হয়েছে, তাহলে চলো আর একবার হামলা করে দিই। ধরুন যদি উল্টো হয়, এখানে টিএমসি ছাব্বিশ, বিজেপি বিজেপি ষোলো হলেও কম না, আঠারো ষোলো মানে এই বাজারে একুশের নিরিখে অনেক। তবে মানে টিএমসি বলছে বিয়াল্লিশে বিয়াল্লিশ, সেখানে ছাব্বিশ, সেটাও কিন্তু লজ্জার, সেটাও ভালো রেজাল্ট না, যা দেখাচ্ছে তো একেবারে কান্নার। তো যদি আমি যে কথাটা বলছিলাম, যদি এইরকম কখনো ভাবে যে এই তো ভালো রেজাল্ট হয়েছে সমীক্ষার থেকে, চলো আরো একবার হামলা করে দিই, সেটা কিন্তু নতুন করে রাগের কারণ হবে, ক্ষোভের কারণ হবে। ভাববেন না যে এইভাবেই চলবে আজীবন, একদিন না একদিন পরিবর্তন হবেই, পাল্টাবেই। বামেরাও চলে গেছে, অনেক সংঘবদ্ধ একটা দল ছিল, চলে গেছে। সেই তুলনায় আপনারা কিছুই ছিলেন না একুশের ভোটে। একুশের ভোটে টিএমসির সব বুথে লোক ছিল না। এত এমন একটা বিরোধী হাওয়া কাজ করেছিল, কলা গাছকে দাঁড় করিয়ে দিলেও জিতে যেত, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই জন্যই পরিবর্তন, নেত্রীর বিরাট একেবারে বিরাট লড়াই, এসব ফালতু কথা, লড়াই করেছেন ভুলভাল, ধ্বংসাত্মক লড়াই করেছেন, পজিটিভ লড়াই ছিল না। একটা সরকার বিরোধী একটা হাওয়া কাজ করেছিল, সেটার জন্যে পরিবর্তন এসেছিল। এখানে তৃণমূল কংগ্রেসের কোনো ক্রেডিট নয়, ডিসক্রেডিট মানে যেটা মানে এখানে যে পরিবর্তন হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য নয়, পরিবর্তন হয়েছে বামেদের নিজেদের দোষে। তাদের তারা এমন পর্যায়ে নিয়ে চলে গেছিল সরকারটাকে, মানুষ ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন।
টিএমসি বলেই তো চৌত্রিশ বছর লেগেছে। যদি সত্যিই একটা গঠনমূলক বিরোধী দল থাকতো তাহলে কি চৌত্রিশ বছর লাগতো একটা সরকার পাল্টাতে? আমরা চৌত্রিশ বছরের পাথরকে, জগদ্দল পাথরকে সরিয়েছি, খুব বাহাদুর বিরাট করে ফেলেছেন। লজ্জা লাগে না যে একটা সরকারকে চৌত্রিশটা বছর লেগেছে পাল্টাতে? তো কি দল আপনারা? যদি সত্যিই খুব শক্তিশালী দল হতো আপনাদের, তাহলে চৌত্রিশ না চব্বিশ বা আরো কম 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 এতে পরিবর্তন ঘটানো যেত, পেরেছেন? চৌত্রিশ বছর লেগেছে একটা সরকারকে পাল্টাতে, আবার ফুটানি। তো ফলে দর্শক, একটা অ্যান্টি ইনকামবেন্সি মানে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া এমন ছিল, এমনি পরিবর্তন হয়ে গেছে। মানুষ চেয়েছিলেন, মানুষ চেয়েছিলেন, এই সংঘবদ্ধ দল ছিল না, শুধু চিৎকার করতেন, বুথে লোক ছিল না, কিছু বুদ্ধিজীবী নেমে পড়েছিলেন, একটা হাওয়া ছিল, আর মানুষেরও রাগ ছিল, এইসব হয়ে হয়ে গেছে। বিরাট ক্রেডিট নেত্রীর, এরকম কোনো ব্যাপার নয়। তো সেটাই আর কি, যখন ওটার পরিবর্তন হয়েছে বিরোধী হাওয়াতে, তখন এটারও পরিবর্তন হবে। আজ না হয় কাল, কাল না হয় পরশু, হবে হবে। সুতরাং ভেবে যদি ভাবেন যে আরো একবার লুট করব, রেজাল্টটা বের হোক, বুঝবেন তারপরে ঠেলাটা। দেখছেন তো শাহজাহানের কি হাল হচ্ছে, শাসন ক্ষমতায় রয়েছে যে এখনো দলটা, তাতে কি হাল হচ্ছে, সব হবে। ফলে দর্শক, যে রেজাল্ট, যে সমীক্ষা সামনে এসছে, জানি না এর, দেখুন সমীক্ষা, সমীক্ষা তো প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করে তার সমীক্ষা হয় না, একটা স্যাম্পেল, একটা অল্প সংখ্যক লোককে জিজ্ঞাসা করে মতামত নিয়ে সমীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়, সামনে আনা হয়। ফলে সমীক্ষার রেজাল্টটাই হুবহু মিলে যাবে সেটা সবসময় হয় না, কখনো কখনো মিলে গেছে, কখনো কখনো ব্যর্থ হয়েছে। আর একটা কথা বলি, সমীক্ষার রেজাল্ট মানুষের মন দেখে হয়, মানুষের মনোভাব দেখে হয়, মানুষের ইচ্ছা অনিচ্ছা দেখে হয়, কিন্তু এখানে মানে সেই অনুযায়ী ভোটটা হলে তো সমীক্ষার রেজাল্ট তো হুবহু মিলে যাওয়ার কথা, কিন্তু এখানে তো ভোটটা তো সেরকম হয় না। মানুষ তো সমীক্ষাতে একরকম মত দিলেন, কিন্তু সেই মত অনুযায়ী ভোটটা দিতে পারলেন না, তো রেজাল্টটা কি করে হবে? বুঝতে পারছেন কথাটা? সমীক্ষায় যখন সার্ভে করা হচ্ছে তখন মানুষ মতামত প্রকাশ করছেন, মতামত প্রকাশ করতে তার ততটা ভয় লাগে না। কেউ জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ হ্যাঁ না না ওকে পছন্দ করি না, একে পছন্দ করি বলে দিয়েছেন, তাতে করে রেজাল্ট সামনে চলে এসছে। সত্যিকারের ভোট হলে হয়তো ওটাই হতো রেজাল্ট, ভোটটাই ঠিক করে হলো না, লুট হলো, রিগিং হলো, ছাপ্পা হলো, তো রেজাল্টটা মিলবে মিলবে কি করে? যেমন আগেরবার রেজাল্ট মেলেনি, আমাদের হিসেব তো মেলেনি, এই জন্যই তো মেলেনি, এখানে ভোটটা ঠিক করে হয়নি। তো ফলে এখন যে সব সমীক্ষার রেজাল্ট আসছে, ভোট তো ঠিকঠাক হলে তো এরকমই হওয়ার কথা, আমার ধারণা, এর থেকে বেটারও হওয়ার কথা বিরোধীদের, কিন্তু ভোটটা কি সেরকম হবে, প্রশ্ন দর্শক মনের মধ্যে থাকছে। আর এটা তো হচ্ছে আজকের, আর আমি তো দুদিন ধরে দেখিয়েছি আমি তো দুদিন ধরে দেখিয়েছি, এর আগের দিনে যেটা আপনাদেরকে দেখালাম, আহ কোনটা, এটা হচ্ছে এটা হচ্ছে গতকালকের সি ভোটার, যেটা এবিপি দেখিয়েছে। এবিপিও টিএমসি কে তেইশটা দিয়েছে, কিন্তু এটাও এতেও টিএমসি সন্তুষ্ট হবে বলে আমার মনে হয় না। আর এনডিএ কে মানে বিজেপি কে উনিশটা দিয়েছে, মানে গতবার আঠারো ছিল উনিশটা, মানে বিজেপির গেন। আর টিএমসি বাইশ থেকে তেইশ, এটা এই টিএমসির বাইশ থেকে তেইশ মানে এটা টিএমসির গেন বলা যায় না, এত সব ভাঙিয়ে টাঙিয়ে নিয়ে টিয়ে এটা গেন বলা যায় না। আর একুশের ভোটে যে রেজাল্ট তারা করেছিল সেই নিরিখে এটাকে গেন বলা যায় না, এটা হচ্ছে লস। মানে এই রেজাল্ট হলেও রেজাল্টের রেজাল্টের দিন থেকে চাপে পড়ে যাবে তৃণমূল কংগ্রেস, যদি এই রেজাল্ট হয়। আর ওটা হলো তো কেল্লাফাতে। আবার তার আগের দিনের যে রেজাল্ট আমি দেখিয়েছিলাম, যেদিন কপাল ফেটেছিল, জানি না এই সমীক্ষা দেখতে দেখতে পড়ে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল কিনা, গেছিলেন কিনা, সেদিন তো যা দেখিয়েছে, এই চ্যানেলটা কিন্তু দিদিমণির খুব পছন্দের চ্যানেল, জানেন তো। এখানে যিনি চালান বাংলাতে, তিনি দিদিমণির সঙ্গে, দিদিমণি যেখানে যান তিনিও সেখানেই যান, খুব কাছের লোক, খুব কাছের লোক। সেই চ্যানেল এইরকম দেখিয়েছে রিপোর্ট, চারশো পার করে দিচ্ছে ওইদিকে। আর পশ্চিমবঙ্গে দেখিয়েছে এনডিএ পঁচিশ, টিএমসি সতেরো, যেটা আজকে দেখলেন সতেরোটা ষোলো এক কমেছে, আর এনডিএটা পঁচিশে ছাব্বিশ হয়েছে, আরো খারাপ দেখিয়েছে আজকে টিভি নাইন। তো এই নিউজ এইটিন তারা তারাও কিন্তু ওই রকমই দেখিয়েছে। খুব পছন্দের চ্যানেল, খুব পছন্দের চ্যানেল। যদি এরা এরা তো ন্যাশনালি সার্ভে করেছে, এরা ন্যাশনালি সার্ভে করেছে। শুধু যদি টিভি নাইন বাংলা সার্ভে করে করতো, মনে হয় না যদি এরকম রেজাল্ট আসতো তারা আলাদা করে দেখাতো, মনে হয় চেপে যেত। যেভাবে পছন্দের লোক ঘোরেন সাথে, এই তো দেখলেই তো দিদিমণি রেগে যাবেন, তাহলে আর নেবেন তো সাথে করে নিয়ে যাবেন তো ঘুরতে, ফলে মনে হয় না তারা দেখানোর সাহসটা পেতেন কিনা। কিন্তু এটা যেহেতু টিভি নাইন একটা অল ইন্ডিয়া চ্যানেল রয়েছে, নেটওয়ার্ক রয়েছে, অনেক চ্যানেল রয়েছে, ন্যাশনালি তারা একটা সার্ভে করেছে, মানে গোটা দেশ জুড়ে সার্ভে করেছে, তারাও দেখিয়েছে। তো যদি এরা না দেখাতো এমনি সেই সেই রিপোর্টটাও চলে আসতো সামনে, ন্যাশনাল মিডিয়াতে আমরা আমরা দেখিয়ে দিতাম। সুতরাং হয়তো এটাও দেখিয়ে দিয়েছে আমার ধারণা কোথাও। নাহলে এই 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 সার্ভে রিপোর্ট দেখে দিদিমণি কিন্তু সন্তুষ্ট হবেন না। পরের গাড়িতে যখন কোথাও যাবেন আর নিয়ে যাবেন তো ওনাকে, সন্দেহ আছে। কিন্তু শুভেন্দু অধিকারী কি বলছেন এসব সমীক্ষা টমীক্ষা সমীক্ষা দেখে? আজকে চাপদানি হুগলি সেখানে এসেছিলেন, ওনার একটা বক্তব্য একটু শোনাই দর্শক। উনি আজকে কি বলেছেন, ওনার কি আশা, শুনুন।
বিশা মে গরম বাড়বে, সকাল সকাল ভোট দিতে হবে, আত্মীয় স্বজন বাইরে থাকলে ডাকিয়ে নিতে হবে। প্রস্তুত তো?
চুপচাপ কমল ছাপ তো, চুপচাপ পদ্মে ছাপ তো, সবাই রেডি? এ ভোটটা শুধু এমপির ভোট নয়, এই ভোটটা হচ্ছে দেশের নির্বাচন। এমপিরা তো যাবেন, দুশো বাহাত্তর জন এমপি যার হবে তার কি হবে? প্রধানমন্ত্রী হবে। কাকে চান প্রধানমন্ত্রী? কাকে চান প্রধানমন্ত্রী? কাকে চান প্রধানমন্ত্রী? মোদি হ্যায় তো, মোদি হ্যায় তো। এটা তো দেশ রক্ষার নির্বাচন। আপনি কি চান আপনার দেশ ইউক্রেন হোক? হ্যাঁ কি না বলুন। আপনি কি চান আপনার দেশ গাজা ভূখণ্ড হোক? আপনি কি চান আপনার দেশ আফগানিস্তান হোক? যদি না চান, মোদি মোদি এইবার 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 ইসবার ফির একবার ফির একবার এইবার ইসবার চারশো পার করাতে হবে। সমীক্ষাগুলো দেখছেন তো? আমরা অবশ্য কপালে নির্ভর করি না। লাগাতার তিন বছর ধরে পশ্চিম বাংলায় রাজ্য বিজেপি বিধানসভার ভিতরে এবং বাইরে একযোগে সংঘর্ষ করেছি আমরা। আমরা আপনাদের রাস্তা ফিরিয়ে এনেছি, আপনাদের ভয় কাটাতে পেরেছি, আপনারা বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। লড়াই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমি আবারও বলি, সার্ভে নিয়ে আমি চিন্তিত নই, কিন্তু পশ্চিম বাংলায় চটি চাটা মিডিয়া একটা অংশ বলছে যে বিজেপি পঁচিশ, তৃণমূল সতেরো। আজকে তো আরেকজন বলেছে, তাকে আমি চটি চাটার পর্যায়ে ফেলবো না, বলছে বিজেপি ছাব্বিশ আর তৃণমূল ষোলো। আমি এই সংখ্যায় যাব না। আমাদের নেতা অমিত শাহজি গত বছর সিন্দিতে সভা করেছিলেন, তিনি লক্ষ্যমাত্রা দিয়ে গেছেন বিজেপির সব কার্যকর্তাকে। পঁয়ত্রিশের টার্গেট। আমাদের নেতা, বিশ্ব নেতা, যশস্বী প্রধানমন্ত্রী আরামবাগের সভা থেকে বলে গেছেন পশ্চিম বাংলার জনগণকে যে আমি বিয়াল্লিশটা আসন চাই, আপনারা বিয়াল্লিশটা আসনই আমাদের দিন।
শুনলেন দর্শক, শুভেন্দু অধিকারী বলছেন, মানে নজর রাখছেন উনিও সমীক্ষার রেজাল্টের দিকে, কিন্তু ওনারা বলছেন যে আমাদের তো টার্গেট তো বেঁধে দিয়ে গেছেন অমিত শাহ পঁয়ত্রিশ, আর প্রধানমন্ত্রী তো বিয়াল্লিশটাই বলে গেছেন, ফলে আমাদের লড়াই হবে আরো জোরদার, রেজাল্ট আরো ভালো হবে, সেই আশা কিন্তু উনি এখানে প্রকাশ করেছেন। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।